হাফিজ উসমান নুরি ছিলেন ঊনবিংশ শতাব্দীর শেষের দিককার একজন ক্যালিগ্রাফার। তিনি নিজেকে একদিন জিজ্ঞাসা করলেন, কুরআন লেখার সবচেয়ে উত্তম উপায় কি? তখন তিনি জানতেনও না যে তিনি শিগগিরই একটি অলৌকিক বিষয় আবিষ্কার করতে যাচ্ছেন। কিছুদিন পর আল্লাহ তার হৃদয়ে একটি ধারণার অনুপ্রেরণা দিলেন। তিনি সিদ্ধান্ত নিলেন একটি মুসহাফ লিখবেন কুরআনের নিজস্ব পরিমাপ ব্যবহার করে। প্রতিটি লাইনের দৈর্ঘ্য নির্ধারণের জন্য তিনি রেফারেন্স হিসেবে সবচেয়ে ছোট সূরা আল কাউসার ব্যবহার করলেন এবং সিদ্ধান্ত নিলেন প্রতিটি লাইন হবে এই সূরার সমান দৈর্ঘ্যের। আর প্রতিটি পৃষ্ঠার দৈর্ঘ্যের জন্য তিনি বেছে নিলেন সবচেয়ে দীর্ঘ আয়াত, আয়াত আল মুদায়ানা। তাই প্রতিটি পৃষ্ঠা হবে ওই আয়াতের দৈর্ঘ্যের সমান, যাতে আয়াতটি পুরো পৃষ্ঠা জুড়ে থাকে। কিন্তু যখন তিনি লিখতে শুরু করলেন, তিনি বিশ্বাসই করতে পারছিলেন না কেমন করে নিখুঁতভাবে প্রতিটি শব্দ জায়গা মতো বসে যাচ্ছে। তিনি অভিভূত হলেন দেখে যে প্রতিটি পৃষ্ঠা শুরু হচ্ছে একটি নতুন আয়াত দিয়ে এবং শেষ হচ্ছে অন্য আয়াতের সমাপ্তিতে। দুই পৃষ্ঠার মধ্যখানে কোনো আয়াতই ভাগ হচ্ছে না কোনোভাবে। প্রতিটি আয়াতই শেষ হচ্ছে ঠিক পাতার শেষ অংশে। আর পুরো কুরআন চলতে থাকলো এই একই ধারায়, মোট ছয়শো পৃষ্ঠা। এটা অদ্ভুত নয় কি? আল্লাহ নিখুঁতভাবে কুরআন লেখার উপায় বা চাবিকাঠি একেবারে কুরআনের ভেতরেই রেখেছেন। এটা আবারও প্রমাণ করে যে কুরআন হচ্ছে আল্লাহর বাণী, কারণ এর গঠন এত নিখুঁত যে এটি কোনোভাবেই মানুষের পক্ষে ইচ্ছাকৃতভাবে তৈরি করা সম্ভব নয়।